এখানে আমি আম নিয়ে নিয়েছি, তিনটে আম নিয়েছি। তো এই যে আমটা ছাড়িয়ে নিচ্ছি আমি বটিতে। এখানে কাঁচা আম নিয়েছি আমি। তো আজকে আমি কাঁচা আমের কি বানাবো চলো দেখে নিই। তো আমের খোসা ছাড়ানো হয়ে এসেছে। এবার আমি এই আমগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে। এই যে এইভাবে আমি কেটে নিয়েছি আমগুলো। এবার আমি এখানে লঙ্কা আর নুন বেটে নেব। এই যে এখানে চপারে গ্রেট করে নেব। লঙ্কা আর নুন বেটে নিচ্ছি। এই যে বাটা হয়ে গেছে নুন লঙ্কা। এই যে আমও এখানে কেটে নিয়েছি এভাবে চপারে। আজকে আমি বানাবো আম মাখা। তো কার কার ভালো লাগে আম মাখা খেতে একটু আমাকে জানিও কমেন্টে। তো এখানে দিয়ে দিচ্ছি লবণ আর লঙ্কা বাটা আর চিনি দিয়ে দিলাম।
এটা দি দে দে।
এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব।
মাখা।
এই যে মাখিয়ে নিচ্ছি। খেতে খুব ভালো লাগে আম মাখা। তো এই আমের টাইমে আমরা ডেলি আম মাখা খাই। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরে ভিডিওতে।
একটু দে।
এখানে দিয়ে দিচ্ছি আমার মেয়েকে আম মাখা, আমার মেয়েরও খুব ভালো লাগে।
কত না? হুম
তো টাটা, বাই বাই।
হুম, দিয়ে।